আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ 16-এর প্রথম লেগের ম্যাচে গত 7ই মার্চ শুক্রবার কাভালিয়ারের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসিকে ছাড়াই কাভালিয়ারকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি। কাভালিয়ারের বিপক্ষের এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন আলেন্দে ও লুইস সুয়ারেজ। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের তৃতীয় ম্যাচে এবার শার্লট এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে দুই ম্যাচ শেষে মোট 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে দুই ম্যাচ শেষে সমান 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার চতুর্থ স্থানে রয়েছে শার্লট। মূলত শার্লট থেকে গোল ব্যবধানে এগিয়ে থাকায় পয়েন্টস টেবিলেও এগিয়ে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে শার্লট এফসি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে সমান 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম শার্লট এফসির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 মার্চ রাত 2টায়, অর্থাৎ 9 মার্চ রবিবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।